বিসমিল্লাহির রহমানির রহিম। দলে দলে মহিলারা জাহান্নামে যাবে, এমন একটা হাদিস রয়েছে। হাদিসটা হচ্ছে এমন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জাহান্নামে গেলেন তখন বেশিরভাগই তিনি নারীদেরকে দেখলেন। তখন তিনি বললেন যে হে মহিলারা, আমি যখন জাহান্নামে গেলাম তখন তোমাদের সংখ্যা আমি বেশি দেখেছি। তখন মহিলারা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, এমনটা কেন? তখন তিনি বললেন যে মহিলারা জবানের হেফাজত করে না, তারা অভিশাপ দেয় এবং ভর্ৎসনা করে এবং স্বামীর নাশক্রিয়া করে। এই কারণগুলোর কারণে দলে দলে মহিলারা যে হচ্ছে জাহান্নামে যাবে। 100 জন দুনিয়ার মহিলাদের মধ্যে 99 জন মহিলাই জাহান্নামে যাবে, শুধু তাদের এই জবানের হেফাজত না করার কারণে, স্বামীর নাশক্রিয়া করার কারণে। আপনি যদি তার সাথে সারা জীবন ভালো আচরণ করেন, কোনো সময় তার সাথে শিথিলতা দেখান, তাহলে সে বলবে আমি তোমার থেকে কখনো ভালো আচরণ পাইনি। এ ধরনের নাশক্রিয়া করার কারণে তারা হচ্ছে দলে দলে জাহান্নামে যাবে। আল্লাহ সবাইকে হেফাজত করুক।